আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, আপনারা থাম্বনেল দেখেছেন, টাইটেল দেখেছেন, জেনে গেছেন ইতিমধ্যে, তারপরেও আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, আমাদের মূল বিষয়টি হচ্ছে যে কিছু কিছু আলেম আলেম হওয়া সত্ত্বেও, কুরআন হাদিস ইজমা কিয়াসের জ্ঞান থাকা সত্ত্বেও, মাসালা মাসাইল এইসব দিক থেকে ইসলামিক জ্ঞান ধারণা বিবেক বিবেচনা থাকা সত্ত্বেও তাদেরকে কিন্তু জাহান্নামায় যেতে হবে। আল্লাহ পাকের বানানো কঠিন jahannam, সেখানে যেতে হবে। কিন্তু কেন যেতে হবে? তারা তো একজন আলেম, তারা তার আমাদের মতন আর পাঁচটা সাধারণ মানুষের মতো নয়, কিন্তু কেন যাবে? চলুন এই তথ্যটা এইটাই আপনাদের মাঝে শেয়ার করব আপনাদের এই ভিডিওর মাধ্যমে। আপনারা যেই চ্যানেলটি দেখছেন Islamic group status official, এইটা আমার ছোট ভাই সাইফুদ্দিন খানের চ্যানেল, আর আমি বক্তব্য দিচ্ছি আপনাদের মাঝে, শেয়ার করছি কথাগুলো বিস্তারিত hafez kutubuddin খান। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচনা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা যেই কিতাব থেকে তথ্য দেব আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমার এই কিতাব ফাজায়েলে আমলের প্রথম খণ্ড। লেখকের নাম হচ্ছে, যিনি এই কিতাবটি লিখেছেন, মূল লেখকের নাম হলো সাইকুল হাদিস হজরত মাওলানা হাফেজ মুহাম্মদ জাকারিয়া সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি। তো এইটা এই কিতাব থেকে আমি আপনাদের মাঝে শেয়ার করব, পৃষ্ঠা নাম্বার একুশে, তৃতীয় পরিচ্ছেদ, ইসলাহে নফস অধ্যায় থেকে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যান, তখন তিনি দেখতে পান, মেরাজের রাত্রিতে গিয়ে তিনি দেখতে পান একদল লোকের ঠোঁট আগুনের কাঁচি দ্বারা কাটা হইতেছে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাহাদের বিষয়ে জিজ্ঞাসা করিলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর জিব্রাইল আলাইহিস সালামকে যখন জিজ্ঞাসা করলেন, তখন হুজুরে করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উত্তরে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, উহারা আপনারই উম্মাত, উহারা আপনারই উম্মাতের মধ্যে বেআমল বক্তা, অর্থাৎ তাহারা অপরকে নসিহত করিয়া বেড়াইত, অথচ নিজেরা আমল করিত না।
অন্যদেরকে হুকুম করতো যে এটা করো, ওইটা করো, এটা না করলে আল্লাহ নারাজ হয়ে যাবে, অখুশি হয়ে যাবে, জাহান্নামে যেতে হবে, কবরে আযাব হবে, এটা করলে আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে, জান্নাত পাবে, ইত্যাদি ইত্যাদি, এরকম নসিহত করে বেড়াতো। কিন্তু তারা সেগুলো নিজেরা আমল করতো না। অন্য এক হাদিসের মধ্যে আছে, বেহেশতের কিছু সংখ্যক লোক কোনো কোনো জাহান্নামীদের গিয়া জিজ্ঞাসা করিবেন, তোমরা এখানে কিভাবে পৌঁছিলে, তোমরা এখানে কিভাবে পৌঁছাইলে? আমরা তো তোমাদের কথায় আমল করিয়াই বেহেশতে আসিয়াছি। তাহারা বলিবে, আমরা তোমাদিগকে উপদেশ দিতাম, অথচ তদ অনুযায়ী নিজেরা আমল করিতাম না। এই হাদিস দ্বারা আমরা যেটা বুঝতে পারি যে কিছু সংখ্যক বেহেশতি লোক তারা জাহান্নামে বেড়াতে যাবে, ঘুরতে যাবে, যে দেখবে এমন মানুষদেরকে তারা শাস্তি ভোগ করতে দেখবে, এমন মানুষকে তারা শাস্তি আযাবের মধ্যে আছে, জাহান্নামে আছে দেখবে, যাহারা ওই বেহেশতবাসী যাহারা হয়েছে, ওই বেহেশতবাসীরা যারা জাহান্নামের মধ্যে আছে তাদের কথায় আজকের আমল করে তারা বেহেশতবাসী হয়েছে। অথচ কিন্তু যাদের কথায় আমল করেছে তারা কিন্তু জাহান্নামের মধ্যে আছে। কিন্তু কেন? তাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, জাহান্নামীবাসীদেরকে যখন বেহেশতবাসীরা জিজ্ঞাসা করবে, তখন বলবে আমরা তোমাদের আমরা তোমাদের হুকুম করতাম, ইসলাম শরীয়তের কোরআন হাদিসের আপনাদেরকে উপদেশ দিতাম, আপনাদেরকে আমল করতে বলতাম, কিন্তু আমরা নিজেরা আমল করতাম না। এই জন্য আজকে আমরা এই অবস্থার মধ্যে বা এই কষ্টের মধ্যে আছি। তাহলে আমরা এই দুই হাদিস থেকে যেটা ধারণা পেলাম, মূল কথা হলো অপরকে নসিহত করার চেয়ে আগে নিজেকে ওই নসিহত আমাদেরকে মানতে হবে, নিজেদেরকে আমল করে অন্যদেরকে আমরা উপদেশ দেবো, নচেত নাহলে কিন্তু জাহান্নামী হয়ে যাব। আবার কিন্তু নিজে আমল করে যদি আমার মুসলমান ভাই যদি সে পথভ্রষ্ট হয়ে যায়, সে গোমরা হয়ে যায়, সে ধ্বংস হয়ে যায়, তাকে না উপদেশ দিলে, তাকে না সেই সঠিক পথের পথ দেখালে, তাহলেও কিন্তু এই আমি আমলকারীকে কিন্তু জাহান্নামে যেতে হবে। অথচ নিজেকেও আমল করতে হবে এবং আমার মুসলমান ভাই কমকেও বাঁচাতে হবে। তো মূল কথা হচ্ছে নিজে আমল করব, তারপরে অন্যদেরকে দেব, উপদেশ দেব। আর আমি নিজের আমল করে যদি আমি আপনাদেরকে উপদেশ দিই যে আপনারা কুরআন তিলাওয়াত করুন, নামাজ পড়ুন, আল্লাহর হুকুম হাকাম মেনে চলুন, না মানলে আল্লাহ নারাজ হয়ে যাবে, অসন্তুষ্ট হয়ে যাবে, কঠিন জাহান্নামায় যেতে হবে। আপনাদের হুকুম দিয়ে দিলাম, আপনাদের উপদেশ দিয়ে দিলাম, আপনাদেরকে সবক দিয়ে দিলাম, কিন্তু আমি নিজে আমার ফুটো কলসি হয়ে গেছে, আমি নিজে মানি না, তাহলে আমাকে কিন্তু জাহান্নামে যেতে হবে আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী। অন্য এক হাদিস থেকে আমি আরেকটা আপনাদের হাদিস আপনাদের মাঝে শেয়ার করি। হাদিসটা হলো এই, যে অন্য হাদিসের মধ্যে বর্ণিত আছে, বদকারী বদকারকারী ও আলেমদের দিকে জাহান্নামের আযাব অতি দ্রুত অগ্রসর হইবে। আপনারা একটু ভালো করে হাদিসটা শুনুন যে বদকারকারী এবং আলেমদের দিকে জাহান্নামের আযাব অতি দ্রুত অগ্রসর মানে আগিয়ে আসবে। তাহারা আশ্চর্য বোধ করিবে যে মূর্তি পূজকদের, যারা মূর্তি পূজা করে তাদের পূর্বে তাহাদিগকে আযাব দেওয়া হইতেছে। তখন বলা হইবে, জানিয়া অপরাধ না জানিয়া অপরাধ করার তুল্য হইতে পারে না। তাহলে এই হাদিস দ্বারা আমরা যেটা বুঝতে পারছি, যারা বদকারী বদকারকারী এবং আলেম, তাদের দিকে কিন্তু যারা মাঝ যারা মূর্তি পূজা করবে, ঠাকুর পূজা করবে, ওই ঠাকুর পূজা যারা করে তাদের থেকে কিন্তু আমাদের মতন আলেমদের দিকে কিন্তু আগে জাহান্নামের আযাবটা অগ্রসর আমাদের দিকে আগিয়ে আসবে। কিন্তু কেন কিন্তু কেন তখন তাদেরকে বলা হবে যে জানিয়া অপরাধ করা তুল্য না জানিয়া অপরাধ করার সমতুল্য হতে পারে না। অর্থাৎ আমি জেনে শুনে যে অপরাধটা করব তার যে অপরাধ হবে, তার যে গুনাহ হবে, তার যে শাস্তি হবে, এটা জেনে শুনে করছি আমি, তার জন্য আমি না জেনে করার থেকে আমার জেনে অপরাধ করাটা বেশি অপরাধমূলক। অথচ ওই জন্য কিন্তু আলেম এবং বদকারকারীদের ওই মূর্তি পূজারীদের থেকে আগে জাহান্নামের আযাব আগে আসবে। আল্লাহ কোরআনের মধ্যে জানাচ্ছেন যে তোমরা কি অন্য লোকদিগকে সৎকাজের আদেশ দিতেছ এবং নিজেকে ভুলে যাইতেছ, অথচ তোমরা কিতাবও তেলাওয়াত করেছ, তো তোমরা কি বুঝিতেছ না? এ আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে আমরা নিজেরা অন্যদেরকে সৎ কাজের আদেশ দিচ্ছি, আমরা কিতাবও পড়ছি, কোরআন পড়ছি, হাদিস পড়ছি, অথচ নিজেরা যে আমরা আমল করছি না, এটা দিয়ে কোনো আমাদের ভূক্ষেপ নেই। তো বন্ধুরা, কয়েকটা হাদিস, আরও বিস্তারিত অনেক হাদিস আছে। মোট কথা এতগুলি হাদিস আমি আপনাদের মাঝে পেশ করলাম, আপনাদেরকে ঠিক বুঝাতে পারলাম না কি জানি না, আমি দেখে দেখেই পড়লাম। হয়তো আপনারা বলবেন যে আমি নিজের বানানো কোনো হাদিস বলছি বা কোনো তথ্য দিচ্ছি, ওই জন্য আমি সরাসরি কিতাবটা দেখেই আপনাদেরকে পড়ালাম। আমি আরেকবার কিতাবটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই যে এই কিতাব থেকে ফাজাইল আমলের প্রথম খণ্ড থেকে আমি আপনাদেরকে প্রমাণ দিলাম যে কিছু কিছু আলেম কেন জাহান্নামে যাবে। এই কারণে যেটা আপনাদেরকে ইতিমধ্যে জানিয়েছি, লাস্টবারের মতন ছোট্ট করে সারাংশ হিসাবে বলে দিই যে কিছু কিছু আলেম জাহান্নামে এই কারণে যাবে, নিজেরা অন্যদেরকে উপদেশ দিত, কুরআন ও হাদিসের কথা বলতো, অথচ নিজেরা কিন্তু সেগুলা আমল করতো না, মুখে বলে বেড়াতো কিন্তু নিজেদের বেলায় অষ্টরম্বা। তো এইসব আলেম, এইসব ব্যক্তিগুলোর জন্য কিন্তু jahannam অবধারিত।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং আমাদের এই Islamic group status official আপনাদের পরিচিত চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক হেদায়েতের রাস্তায় ইহদিনা সিরাতুল মুস্তাকিমের পথের পথিক হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার তৌফিক দান করুক। পিতামাতার খেদমত করার তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজটাকে কায়েম করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে সবাইকে সুস্থ রাখুন, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।